সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। আছে কিনা? সব সমস্যার সমাধান কোরআন আছে কিনা? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান ঠিক না? কোরআন অনুযায়ী চললে দুনিয়া আখিরাত ওটার মুক্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠা করলে সমাজের মধ্যে যেমনি ভাবে কোনো গুনাহ হয় না, তাহলে সেই সমাজের মানুষ কোনো ধরনের গুনাহ করে না, সেই সমাজের মানুষ জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? কোথায় যাবে? তাহলে জান্নাতে গেলে দুনিয়া এবং আখিরাত উভয়টাই ওই বান্দার জন্য সফল হলো কিনা? সফল হলো কিনা? এজন্য কুরআন অনুযায়ী যখন আপনি চলবেন, দুনিয়া এবং আখিরাত উভয়টাই আপনার জন্য সফল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কুরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে চারটি দায়িত্ব নিয়ে এসেছেন। কয়টি? চারটি উদ্দেশ্য নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ও দুনিয়ার মানুষ, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর অনুগ্রহ করেছেন। কি কারণে অনুগ্রহ করেছেন? রাসূলাম মিন আনফুসিহিম, তাদের মধ্য থেকে একজন রাসূলকে আল্লাহ পাক পাঠিয়েছেন, যে রাসূলের কর্মসূচি চারটি। ইয়াতলু আলাইহিম আয়াতি, যে রাসূল মানুষদেরকে কুরআন তেলাওয়াত করে শোনাবে, যেই রাসূল মানুষদেরকে কুরআন তেলাওয়াত করবে। এক নাম্বার ওয়া ইউযাক্কিহিম, দুই নাম্বার কাজ হলো মানুষকে আত্মশুদ্ধি করবে, মানুষের অন্তরকে পরিশুদ্ধ করবে। তিন নাম্বার কাজ হয় ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যেই রাসূল মানুষকে কিতাব শিক্ষা দেবে, যেই রাসূল মানুষকে কুরআন শিক্ষা দেবে। চার নাম্বার কাজ হলো ওয়াল হিকমা, যেই রাসূল মানুষকে প্রজ্ঞা শিক্ষা দেবে। এর মধ্যে এক নাম্বার কাজ হলো যেই রাসূল মানুষকে কুরআন তেলাওয়াত করে শোনাবে। তিন নাম্বার কাজ হলো যেই রাসূল মানুষকে কুরআন শিক্ষা দেবে। তার মানে কুরআন শিক্ষা দেওয়া এই কাজটা কার?
জোরে বলেন কার? নবীওয়ালা কাজ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কুরআন শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছেন। এই জন্য আমাদেরকেও কুরআন শিখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ইন্নামাল মুমিনুনা ইল্লা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, দুনিয়ার মধ্যে মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যেই মুমিনের সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, যেই মুমিনের সামনে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহর কালাম শোনানো হয়, আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন ওয়াজিলাত কুলুবুহুম, যখন তার সামনে আমি আল্লাহর কালামের তেলাওয়াত করা হয়, ওই মুমিনের অন্তরটা আমি আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আল্লাহর ভয় ওই মুমিনের অন্তরের মধ্যে এসে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখন ওই বান্দার সামনে আল্লাহর কালামের তেলাওয়াত করা হয়, ওই বান্দার সামনে আল্লাহর কালাম শোনানো হয়, যাদাতহুম ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তির ঈমানটা তখন বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। যখন তার সামনে কুরআন তেলাওয়াত করা হয়, ওই ব্যক্তির ঈমানটা কি পেয়ে যায়? বৃদ্ধি পেয়ে যায়। তার মানে কুরআন তেলাওয়াত করলেও ঈমান বৃদ্ধি পায় কিনা? জোরে বলেন পায় কিনা? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এমনি ভাবে ওই বান্দাও আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে। এই আয়াত থেকে আমাদের শিখা হচ্ছে যে কুরআন তেলাওয়াত করতে না পারলেও কুরআন শোনানো দরকার আছে না নাই? কোরআন শোনার দরকার আছে না নাই? যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, যে ব্যক্তি ওই ব্যক্তির যে পরিমাণ সওয়াব হবে, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও পরিপূর্ণ সওয়াব দান করবেন। একটু কম না, যে ব্যক্তি তেলাওয়াত করবে তাকে একটু কম দেবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যে তেলাওয়াত করবে তাকে যে পরিমাণ সওয়াব দিবে, যে ব্যক্তি শুনবে তাকেও ওই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ।